দেশের দ্বিতীয় জিঞ্জিরা বলে খ্যাত উত্তরের জেলা নীলফামারীর সৈয়দপুর শহর। বিস্তীর্ণ শহর জুড়ে গড়ে উঠেছে কয়েকশো হালকা প্রকৌশল লেদ কারখানা। দক্ষ কারিগরের মাধ্যমে এসব কারখানায় তৈরি হচ্ছে বিশ্বমানের বড় বড় শিল্প কলকারখানার খুচরা যন্ত্রাংশ। তৈরি হচ্ছে রেলওয়ে কারখানার বগি সংস্কারের সরঞ্জামও। এছাড়াও কৃষিকাজে ব্যবহৃত হালকা মেশিনারিজ, যানবাহনের সকল প্রকার যন্ত্রাংশ সহ বিদেশ থেকে আমদানিকৃত ছোট ছোট মেশিনারিজ হুবহু তৈরি হচ্ছে এসব কারখানায়। তবে মালিক ও কারিগরদের দাবি, বিদেশি মেশিনারিজের সমমান হলেও নিজস্ব নামে ব্যবহার করে বাজারজাত করতে পারছে না তারা। এমনকি যাবতীয় সুবিধা থেকে বঞ্চিত হতে হচ্ছে প্রতি মুহূর্তে।
এখানে দক্ষ শ্রমিক কাজ করে 3000-এর মতো। এই 3000 শ্রমিক দিয়ে এগুলো কারখানা চলে। এখানে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি হয়, কৃষি যন্ত্রপাতি, খড় কাটা মেশিন, আপনার চিপস মেশিন, ফ্লাওয়ার মিলের যন্ত্রপাতি, জুট মিলের যন্ত্রপাতি এবং বিভিন্ন তেল মিলের, অয়েল মিলের যন্ত্রপাতি, ছোটো মোটো বিল্ডিংয়ের কাজে সব কিছু তৈরি হয়। এখানে এই দক্ষ শ্রমিকগুলা এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে আছে। যদি এরা কোন সরকারি প্রণোদনা যদি না পাওয়া যায়, আমাদের প্রণোদনার দরকার, সরকারি যদি প্রণোদনা না পাওয়া যায় তাহলে এখানে শ্রমিকরা কর্মহীন হয়ে পড়বে। এগুলো চালু রাখার জন্য আমরা যদি বন্ধ হয়ে যায়, তো এখানে যে যন্ত্রপাতি তৈরি হয় এগুলো সব বিদেশ নির্ভর হয়ে পড়তে হবে। এখানে আমরা যেগুলো তৈরি করি এখানে বিদেশ থেকে অনেক সাশ্রয় হয়, সরকারি বৈদেশিক মুদ্রা সাশ্রয় হয়, বৈদেশিক মুদ্রা বাঁচে, দেশি উৎপাদন হয়, দেশে কর্মসংস্থান, লোকের কর্মসংস্থান হয়, কাঁচামালের ব্যবস্থা এখান থেকে মোটামুটি করা যায়, যেগুলো আমরা শিপ ব্রেকিং থেকে যেগুলো মাল আমরা ব্যবহার করি। লোকালভাবে কিছু ঢালাই কারখানা আছে, এরাও ওখান থেকে মালামাল আমরা নেই। এই নিয়ে আমাদের এই সেক্টরটাকে চালু করেছে। এখানে সরকারের সুদৃষ্টি যদি না পড়ে তাহলে আমরা এই শ্রমিকগুলো কর্মহীন হয়ে পড়বে। আমরা চাই কি সরকার এই সেক্টরের জন্য বিশেষ প্রণোদনা দিয়ে স্বল্প সুদে দীর্ঘমেয়াদী একটা লোন যদি দেয় তাহলে এই সেক্টরটাকে আমরা চালু রাখতে পারবো। নতুন নতুন কিছু যন্ত্রপাতি এখানে আরও আনতে পারবো আমরা, যেগুলো মডার্ন মেশিনারি চলে আসতেছে। এই মডার্ন মেশিনারি আমরা যদি ব্যবহার করি তো আরও ভালো ভালো জিনিসপাতি আমরা তৈরি করতে পারবো।
জি, আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের বয়স হচ্ছে 37 বছর, আর আমাদের এটা প্রজন্ম হিসাবে চলে আসতেছে। আগে দাদা করতো, পরে বাবা, এখন আমরা তিন ভাই সম্মিলিত এই প্রজেক্টটাকে চালাচ্ছি। মূলত আমাদের এই প্রতিষ্ঠানে আপনার মনে করেন যে এই স্ট্র চপার মেশিন হচ্ছে, ফিল্ডে ঘাস কাটার মেশিন, বিভিন্ন রকমের এগ্রিকালচার জিনিসপত্র, যন্ত্রপাতি আমরা তৈরি করে থাকি। এটা মূলত বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের মেশিনের ফিডব্যাকও ভালো। এটা লোকালি এলএসপি যারা আছে, যারা খড় কাটে বিজনেস করে তাদের কাছে যাচ্ছে, যারা খামারি সাইলেজ করে তাদের কাছে যাচ্ছে। এটা পুরো বাংলাদেশে আমরা এখান থেকে সেল করি।
এগুলো মেশিন বিভিন্ন কোম্পানি বিভিন্ন দেশ থেকে আমদানি করতো আগে। এখন সৈয়দপুরে কিছু মাল আমাদেরকে স্যাম্পল দেওয়া হয়েছিল, হ্যাঁ, এগুলো আমরা দেখে দেখে এগুলো মেশিন তৈরি করতেছি।
এগুলো আমরা দেখে দেখে বানাচ্ছি, কিন্তু আমাদের নিজস্ব নিজস্ব নামে এগুলো বাজারজাত করতে পারতেছি না আমরা। হ্যাঁ, সে কারণে আমাদের বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, যেরকম আমাদের কাঁচামালের সমস্যা, হ্যাঁ, যেগুলো আমরা পাচ্ছি না, ন্যায্য মূল্যে পাচ্ছি না। আর আমাদেরকে যদি ব্যাংক বা এনজিও এগুলো যদি সহায়তা করতো, আমরা নিজস্ব পণ্য ব্যবহার করে আমরা বিভিন্ন দেশে বা বিভিন্ন কোম্পানিতে আরও কম দামে এগুলো মাল সাপ্লাই দিতে পারবো। হ্যাঁ।
কাঁচামালের দাম বেশি, কাঁচামাল বাইরে থেকে আনতে হচ্ছে, যার জন্য আমরা লাভবান হইতে পারতেছি না। আর আমরা কাঁচামাল যদি কম রেটে কিনতে পারতাম বা স্বল্প সুদে যদি আমাদেরকে সরকার লোন দিত, তাহলে আমরা যেগুলো মেশিনপত্র বানাই সেগুলো বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় আমরা সাপ্লাই দিতে পারি। এখান থেকে অল্প টাকায়, এখান থেকে অল্প টাকায় কৃষকরা নিতে পারে, কৃষকরাও লাভবান হয়, আমরাও লাভবান হই।
খুচরা যন্ত্রাংশ উৎপাদনের অন্যতম শহর হচ্ছে সৈয়দপুর। তাই কারখানাগুলোর উন্নয়নে কাজ করছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন।
বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক জন্মলগ্ন থেকে শিল্পের উন্নয়ন এবং সম্প্রসারণমূলক জন্য কাজ করে যাচ্ছে। তা সৈয়দপুর আমাদের এমনই একটা জোন এলাকা, এখানে হালকা প্রকৌশলের অবস্থান রংপুর রাজশাহী ডিভিশনের মধ্যে বগুড়ার পরপরই সৈয়দপুরের অবস্থান। এখানে প্রায় 225 থেকে 30টি হালকা প্রকৌশল শিল্প কারখানা রয়েছে। তাই বিসিক তাদের বিভিন্ন ধরনের সহায়তা দিয়ে আসছে, তাদের শিল্পের নিবন্ধন দেয়া, তারপর অর্থায়ন। আমাদের ঋণ কার্যক্রমটা ক্ষুদ্র আকারে হলেও আমরা সে পরিসর থেকে অনেককে ঋণ প্রদানের মাধ্যমে তাদেরকে তাদের অবস্থার উন্নয়ন করার চেষ্টা করেছি এবং সৈয়দপুরে বিসিকের হালকা প্রকৌশল সেক্টরে যথেষ্ট একটা পরিচিতি আছে। এই পরিচিতিকে আরও উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ সৈয়দপুরের হালকা প্রকৌশল শিল্প কলকারখানা ফিউচারে আরও বেশি অনেক উন্নত থেকে উন্নততর হবে এবং এই সৈয়দপুরে যে হালকা প্রকৌশল কারখানাগুলোতে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে ছোট ছোট মেশিনারিজ, অটোমোবাইল স্পেয়ার্স, তারপর নানাবিধ খুচরা যন্ত্রাংশ তৈরি হয়ে আসছে। এমনকি অনেক কারখানায় আছে ছোট খুচরা যন্ত্রাংশ, যেগুলো বাংলাদেশ রেলওয়েতে, তারপর খনি প্রকল্প, সুগার মিল, পানি উন্নয়ন বোর্ড, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিভিন্ন প্রকল্পে যে যন্ত্রপাতি, ব্যবহৃত যন্ত্রপাতি এইসব কারখানা থেকে তৈরি হচ্ছে। এই হালকা প্রকৌশল শিল্প কারখানার উত্তরোত্তর উন্নতি কামনা করি।
সৈয়দপুর উপজেলার বিভিন্ন জায়গায় ৩ শতাধিক হালকা প্রকৌশল ও লেদ কারখানায় কর্মসংস্থানের খোঁজ মিলেছে প্রায় ৩,০০০ শ্রমিকের।